Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি, কারণ তোমাদের দাদাভাইকে ছাড়া আর কীরকম থাকতে পারি সেটা তোমরাই কমেন্ট করো। তো এখন আমার একার জার্নি চলছে বাবানকে নিয়ে টুকটাক, মোটামুটি মনটা তো একটু খারাপ। আর তোমাদের দাদাভাই যেখানে গেছে সেখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য ফোনেও ঠিকঠাক মতো কথা বলতে পারছি না। আর এখন বাবানের এক্সাম টাইমও হচ্ছে না, সব মিলিয়ে ওই চলছে মোটামুটি। তো তোমাদের দাদাভাই ওখানে যাওয়ার পর একটা বিপদের সম্মুখীন হয়েছে, একটা বিপদের মধ্যে আছে। তো তার জন্য আজকে হঠাৎ করে মনে হলো যে আজকে তো সোমবার, যাই একটু ভোলে বাবার পুজো করি। তো সেই জন্য আজকে একটু সোমবার করব। তো তার জন্যই গেছিলাম একটু বাজারে ফলমূল আনতে। তো এরকম একটা জায়গায় বাইরে আমার একার জার্নিটা খুব একটা সহজ ছিল না। তোমাদের দাদাভাইয়ের সাথে অনেকবার মার্কেটে গেছি, আর এসছি তো সবেমাত্র তিন চার মাস হলো। এর মধ্যেই এরকম একটা অচেনা অজানা জায়গায়, একটা অচেনা অচেনা শহরে আমাদেরকে একা রেখে তোমাদের দাদাভাই চলে গেল, মাঝ রাস্তায় ফেলে আমাদেরকে চলে গেছে। বাট কিছু করার নেই, এটাই আমাদের কপাল, এটাকে হাসি মুখে মেনে নিতে হবে। তো সেই জন্য আমি গেছিলাম একটু মার্কেটে, বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর বাড়িতে এসে যা টুকটাক কাজবাজ ছিল সেগুলো কমপ্লিট করে একটু ঝটপট স্নান করে রেডি হয়ে আমি গেছিলাম মার্কেটে। একটু ফলমূল তো লাগবে, আমি সোমবার করলে সাধারণত ফলমূল খেয়েই করি। তো যেহেতু তোমাদের দাদাভাই এখন বিপদে আছে আর ও আউট অফ স্টেশন, আমার কাছেও নেই, এরকম একটা বিপদে তো ভোলে বাবাই একমাত্র পারে আমাদেরকে রক্ষা করতে। তাই জন্য ভাবলাম আজকে একটু ভোলে বাবার বার করব। তো সেই জন্য আমি এখন ফলমূল নিয়ে চলে এসেছি, আর তারই কিছু ভয়েস আমি দিচ্ছিলাম, বাট গান চলছিল মোবাইলে, তো সেই জন্য আমি ভয়েসটাকে মিউট করে পরে আবার ভয়েস ওভার দিচ্ছি। আর কিছু ফলমূল কিনে নিয়ে এসেছি, যেমন ব্যানানা, অ্যাপেল, আনার, এরকমই কিছু ফলমূল নিয়ে এসেছিলাম, একটু মিষ্টি। আর বাবানের টিফিন বক্সটা, ছোট্ট লাঞ্চ বক্সটা ভিতরে যেটা থাকে সেই লাঞ্চ বক্সটার ঢাকনিটা বাবান স্কুলে হারিয়ে এসছে, তো তার জন্য ওই লাঞ্চ বক্সটা নিয়ে গেছিলাম। তো ওরকমই একটা সেম লাঞ্চ বক্সের ভিতরকার ডাব্বাটা নিয়ে এসেছি। তার সাথে একটু দুধ, ব্রেড এসবও কিনে নিয়ে এসেছি। আর বাবানের জন্য চিপস এনেছি। আর জোয়ানটাও শেষ হয়ে গেছিলো, যেরকম টুকটাক লাগে মোটামুটি। অনেক দিনই তো হলো তোমাদের দাদাভাই নেই এখানে, তো মোটামুটি জিনিস তো তোমাদের দাদাভাই এনেই দিয়ে গেছিলো, বাট তারও ফাঁকে ফাঁকে প্রয়োজনীয় জিনিস তো কিছু লাগতেই পারে। তো তার জন্য ভাবলাম আজকে আমি যেখানে বাইরে যাচ্ছি সব কিছু নিয়ে আসি। তারপর ওখান থেকে এসে আমি পুজো টুজো দিয়ে, মানে বাড়িতে বাজারে গেছিলাম তো সেই জন্য বাড়িতে এসে আবারও স্নান টান করেছিলাম, ঠাকুরের পুজো দিয়েছি, বার করেছি। আর ওই আজকের দিনটা ফলমূল খেয়েই আছি, সেরকম আর কিছু খাবো না। ওই দুপুরে একটা দেড়টার দিকে দুপুরে একটা দেড়টার দিকে মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে তারপর বাড়িতে এসে একটু ফলমূল খেয়েছিলাম। আর আবার সেই সন্ধেতে মোটামুটি সাড়ে সাতটা আটটার দিকে আর একবার একটু ফল টল খেয়ে একটু জল খাবো। তো এখন বিকেলে ছিল আমাদের একটু ফ্যামিলি মিট আপ, তো তার জন্যই রেডি হয়ে গেছি আমি আর বাবান। আর আমাদের গাড়িও চলে এসছে আমাকে নিতে, কোয়ার্টারের সামনে গাড়ি এসছিলো। এই এখন মোটামুটি চারটে বাজে, সাড়ে চারটে পাঁচটা থেকে আমাদের ফ্যামিলি মিট আপ আছে। তো এটা একটু দূরে হবে, যেহেতু আদার্স কোয়ার্টারের সমস্ত ফ্যামিলিসরা সেখানে অ্যাটেন্ড থাকবে, তো সেই জন্য সবার মানে সবার প্রেজেন্ট সেখানে খুবই দরকার। তো সেই জন্য আমি বাবানকে নিয়েই চলে গেলাম। বাবান স্কুল থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিল, তারপর ওকে ঘুম থেকে তুললাম আর ফটাফট নিয়ে চললাম। তো আমাদের গাড়ি নিতে চলে এসেছিলো আমাদেরকে, তো সেই জন্য আমি আর বাবান এখন গাড়িতে বসে পড়েছি। আর যখন দেখলাম যে আমি আর বাবান গাড়িতে তো একাই আছি, আর কেউ নেই, আরও লেডিস আরও দিদিভাইরা সব আসবে, তো তারা পরে পরে উঠবে, আমি কোয়ার্টারে আমাদের ফার্স্ট উঠেছি। তো সেই জন্য এখন একটু ঢং করছিলাম আমি আর বাবান মিলে, একটু একটু ক্লিপস নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর বাকি যখন সব ফ্যামিলিসরা গাড়িতে উঠবে তখন আর আমি ভিডিও ক্যাপচার করতে পারবো না, কারণ সবার সামনে ভিডিও করাটা আমি খুব একটা কমফোর্টেবল ফিল করি না। কে কী ভাববে, কারোর অনুমতি না নিয়ে তার ভিডিওটা শেয়ার করা সেটাও ঠিক না। আর এখানে তো অনেক কিছু রুলস আমাদেরকে মেনেই চলতে হয়, তো সেই রকমই মানে আমার জন্য কারোর কোনো প্রবলেম হোক বা তোমাদের দাদাভাই এরকম একটা কাজের সাথে যুক্ত আছে সেটাতে কোনো প্রবলেমে জড়িয়ে পড়ুক সেটা আমি চাই না। তো তারপর চলে এসেছিলাম রুমে, ওখান থেকে চলে এসেছিলাম, ওখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে বাবান বলল মাম্মাম একটু পপকর্ন বানিয়ে দাও খাবো। তো আজকে আমি তো পপকর্ন এরকম কিছু খাবো না, তো সেই জন্য একটা প্যাকেট পুরোটাই বানিয়েছি, ওকে দিয়েছি, ও যতটুকু খাওয়ার খাবে। তারপর আমি এটা প্লাস্টিকে ভরে রেখে দেবো, আবার কালকে আমি খেয়ে নেবো, কারণ আজকে তো আমি বাবার বার করেছি খাবো না। তো এটাই ঠাকুরের কাছে চাওয়ার যে তোমাদের দাদাভাই যেখানেই গেছে যেন ভালো থাকে, সুস্থ থাকে আর খুব তাড়াতাড়ি যেন আমাদের কাছে ফিরে আসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.